ছাড়ো ছাড়ো ছাড়ো।
নেপালের বর্ডার দেখবো বলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। আজকে তোমাদের এই ভিডিওতে অনেক কিছুই শেয়ার করব। ভিডিওটা অনেকটাই এক্সাইটেড হতে চলেছে, আর তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা বিকেলবেলা বার হয়ে গেছি একটু ঘুরতে। দেখো এখানে অনেক কিছু দোকান বসেছিল, এখন আমরা কিনছিলাম কিছু। আমি তো কানের পরি না, আমার বোনরা কানের পরে ওরা ওটাই কিনছিল। তারপরে এখানে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এখানে আইসক্রিমটা এতটা বাজে ছিল বলার বাইরে, মানে এখানে আইসক্রিমের কোনো কোয়ালিটি নেই, মানে এমনি লোকাল আইসক্রিম, তাই কোনো টেস্টই ছিল না। আর এখানে দেখো ভুট্টা বিক্রি হচ্ছিলো, জানো তো এখানে ভুট্টার গাছ, মানে ভুট্টা এখানে চাষ হয়, তা তার জন্য এখানে ঢেলে ভুট্টা বিক্রি করছিলো। আর এখানে দেখো গরম গরম মিষ্টি তৈরি করছিল, দেখতে তো বেশ দারুণ লাগছিলো। আর ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তারপর এখানে কী সব মানে বিক্রি হচ্ছিলো, পাও ভাজি। দেখো এখানে খাবারের একটুও টেস্ট নেই, তাও আমার কাজিনরা কিনছিল, খাচ্ছিল, আর আমি তো ওদের থেকে একবার করে নিচ্ছিলাম, একদমই খেতে বাজে ছিল। আর এখানে ফুচকাটা তো একদমই বাজে। তো এখানে দশ টাকার কিন্তু আটটা ফুচকা দেয়, কিন্তু ফুচকার কোনো টেস্টই নেই। কেনাকাটা করতে করতে খেতে খেতে সন্ধে হয়ে গিয়েছিল। আর এখানে দেখো সানগ্লাস দোকান ছিল, আমি ওখান থেকে সানগ্লাস নিচ্ছিলাম। আর তারপরে আমার ভাইরা বললো এখান থেকে ঘুগনি খাবে, ঘুগনির টেস্টটাও কিন্তু একদমই বাজে ছিল, তাই কিন্তু আমি নিইনি। আর ফের এরা এখানে আইসক্রিম খাচ্ছিলো, আমি ওদের থেকে একটু একটু করে নিচ্ছিলাম। আর দেখো সন্ধেবেলা আমরা এবার মাজারের কাছে যাচ্ছি। মাজারটা মাশাআল্লাহ এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছিল, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। তো দেখো মাজারটা কত সুন্দর দেখাচ্ছে। আর এরপরে হুজুর পাক আসবে, জিয়ারত করবে, তাই সবাই এখানে দাঁড়িয়েছিল, অনেকটাই ভিড় হয়েছিল।
नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े।
প্রায় একটা বাজতে যাই, এখানে আমরা সবাই লাইন দিয়েছিলাম, মাটন বিরিয়ানি দেবে নিয়াজ পাক। আর এখানে লাইন দিয়েছিলাম বলে আমাদের সবাইকে দুটো করে লজেন্স দিচ্ছিল। আর আমি লজেন্স নিয়ে একটু ফোনটা চার্জ দিতে গিয়েছিলাম। প্রায় এক ঘন্টার কাছাকাছি লাইন দিয়ে ফাইনালি মাটন বিরিয়ানিটা নিলাম, নিয়ে আর এখন খাবো। খেয়ে নিয়ে এখন একটু ঘুমাবো, তারপরে সকালবেলা উঠে আর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
না।
তো সকাল সকাল আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা সবাই উঠে পড়েছি। আর আমাদের ট্রেন আছে দুপুর তিনটে, আর এখান থেকে এগারোটায় বেরোতে হবে, কেননা বাসে করে আবার যেতে হবে। আর দেখো এখন ব্রাশ ট্রাশ করে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছিলাম নেপালের বর্ডার দেখতে। বিহারে এসেছি আর নেপালের বর্ডার দেখবো না তা হয় নাকি? তাই আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি নেপালের বর্ডার দেখতে। অনেকটাই হেঁটে যেতে হবে। আর সকাল সকাল রোদও বার হয়ে গেছিলো দেখো। আর এখানে হাঁটতে হাঁটতে তো আমাদের সবার পা ব্যথা হয়ে যাচ্ছিলো। তো এখানে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আমরা সবাই মিলে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। দেখো আমার ভাইটা ছোট হরিণ দেখতে পেয়ে ওকে ধরেছে। আমি বলেছিলাম যে তোমরা ছোট হরিণ, আর ছোট হরিণ মানে হচ্ছে ছাগল, ঠিক আছে? আমার ভাই ওই নামটা দিয়েছে, মানে ওই ছাগলকে দেখে নিয়ে বললো যে এই ছোট হরিণ ছোট হরিণ। তারপর থেকে আমরা সবাই মিলে ডাকছিলাম ছোট হরিণ বলে। আর তারপরে দেখো এখান থেকে একটা রকেট গেছে, আর আকাশটা তো আরও সুন্দর দেখাচ্ছিল।
না আসলে তুমি বোঝা ঠিক বলি।
নেপাল এখানে বাঘ
ফেলে দি, আগে ফেলে দি,
হাঁটতে হাঁটতে চলে এসেছি নেপালের বর্ডার দেখবো বলে। ওই দেখো ওদিকে নেপালের বর্ডার, আর তার মাঝখান থেকে ওই খালটা গেছে। আর ওই খালেতে গোসল করবে বলে আমার কাজিনরা সব কাঁদছিল আর ওদের ভয় দেখাচ্ছিল যে বাঘ আসবে চলে আয়। এই দেখো ভুট্টা গাছ, এখানে ভুট্টা চাষ হয় বলে দেখো ভুট্টা গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। আর এখান থেকে আমরা নেপালের বর্ডারটা দেখে আবারও চলে যাচ্ছি। এখন এসে নিয়ে একটু ব্রেকফাস্ট করবো। এখানে মুড়ি আর তরকারি দিয়েছিল ব্রেকফাস্টের জন্য, আমরা সবাই খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমাদের আবার বার হতে হবে। এরপরে দেখো চলে এসেছে জুলুস।
नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े तुझसे पिया, पागल या जोगी मुझको कहो तुम, हाँ मेरा इश्क सबसे जुदा, तेरी ही खातिर।
नूरे जहां और नूरे मोहब्बत।
যেহেতু আজকে নবী দিবস ছিল তার জন্য এখান থেকে মানে জুলুস বার হয়েছিল, আর তোমরা দেখতেই পেলে জুলুস আসলো। মানে এখানে সবাই পাড়া থেকে জুলুস বার করেছিল, সেটা সব জায়গা থেকেই বার হয়।
नूरे जहां और नूरे मोहब्बत।
জুলুস চলে যাবার পর এখানে সবার জন্য খাবার ব্যবস্থা করেছিল, ভাত আর তরকারি। তো আমি এখানে খাইনি, আর সবাই মিলে খেয়ে নিচ্ছিল।
তুই ভেঙে দে, চশমা ভেঙে দে না, বলছি তো ভেঙে দে। কি দে পয়সা দেবুনি বাবা, পয়সা দে, পানি আর কাউকে দেবুনি।
আবার কি ভারী আমার ব্যাগটা। চলো ঘর যা। হ্যাঁ
দেখো আমরা সব ব্যাগ ট্যাগ নিয়ে সব বার হয়ে গেছি, আর বাসও চলে এসছে। আর আমরা বাসে করে আবারও দু ঘন্টার জার্নি করে স্টেশনে যাব। তো আমাদের বাস ছেড়েও দিয়েছে এখন। দু ঘন্টা জার্নি করে আসার পরে আমাদের বলছিল যে স্টেশন অবধি যাবে না বাসটা, মানে স্টেশন থেকে দশ পনেরো মিনিট আগেই আমাদের নামিয়ে দেওয়া হয়েছে। ওখান থেকে আবারও গাড়ি করে নাকি স্টেশনে যেতে হবে। তো এখানে নেমে নিয়ে এখানে আখের রস বিক্রি হচ্ছিলো, ওখান থেকে একটু আখের রস খেয়ে নিলাম।
হ্যাঁ।
তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনটার নাম হচ্ছে কাটিহার। তো আমার বড় আব্বুরা আরেকটা গাড়ি করে চলে এসেছিলো, ওরা আগে এখানে এসে দাঁড়িয়ে আছে দেখো।
বি সবাই একটা।
স্টেশনটা হচ্ছে অনেকটাই ভেতরে, আর ওপরেও দেখো এখানে কত ট্রেন দাঁড়িয়ে আছে। তো তারপরে আমরা হেঁটে আসার পর অনেকটাই খিদে পেয়ে গিয়েছিলো, আর এখান থেকে আমরা দই নিয়েছিলাম, কচুরি নিয়েছিলাম, আর দইটা তো পুরো বরফ হয়ে গিয়েছিলো, তো খাওয়াই যাচ্ছিল না ঠিক করে। তো
From Katihar to Tatanagar via
দইটা এতটা বরফ হয়ে গেছিলো, লাস্টে চামচটাকেও মানে চামচও ভেঙে যাচ্ছিলো। ফাইনালি চামচটার মুখের কাছটাই ধরে কুড়ে কুড়ে খাচ্ছিলাম। আর এখানে দেখো দইটা খাওয়ার পরে এখানে ভুজিয়া নিয়েছিলাম, আর আমার বোন লস্যি খাচ্ছিলো। আর তারপরে এই মনস্টারটা নিয়েছিলাম। মনস্টারটা এতটা বাজে খেতে ছিল বলার বাইরে, পুরো মানে একশো কুড়ি টাকা পুরো বাঁশ গেছিলো। আর ফাইনালি ট্রেনে আমরা সবাই মিলে উঠে গেছি, বসে আছি এখন।
তুই বল। তো সারাদিন গা ধুতে।
ট্রেনে ওঠার পর রাতের দিকে আমাদের সাথে একটা খুব বাজে ঘটনা ঘটে যায়। তো দেখো তোমরা ভিডিওটা, তারপরে আমি তোমাদেরকে বলবো। ওই লোকটার টিকিটই ছিল না, ও ট্রেনে উঠে নিয়ে আমাদের সিট থেকে তুলে দিচ্ছিল, আর ও আমার আন্টির গায়ে হাতও দিয়েছিল। আর এরপরে আমার বোনের চোখে মেরেছে ও, ঠিক আছে, এতটা নিচ ছিল লোকটা বলার বাইরে। ওই লোকটাই কিন্তু মেরে কিন্তু ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে আমাদের ডিনার চলে এসেছিলো, আমরা অর্ডার করেছিলাম একটা ডিম ভাত আর একটা ভেজ ভাত আমরা অর্ডার করেছিলাম। আর এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম, খেয়ে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর ট্রেনটা কিন্তু এখন হাওড়াতে চলে এসছে। এখন বাজে দুটো ত্রিশ, এখানে আমরা নেমেছি। এখন আমাদের বাড়ি যেতে হবে এখান থেকে বাসে করে। ওখানে বাস ছিল না অত রাতের বেলা, আর তাই ওখান থেকে আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম। বুক করে নিয়ে মানে চারটে ক্যাব বুক করেছিলাম, আমরা তো ফ্যামিলির অনেকজনই ছিলাম। চারটে ক্যাব বুক করে ওখান থেকে আমরা যাচ্ছিলাম বাড়ি। তো আমাদের এই চার দিনে বিহারে যাওয়ার জার্নিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।